নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক রিকোয়েস্ট এসছে যে দাদা সিন্ডারে গাছের পরিচর্যার একটা কমপ্লিট ভিডিও দিন। তা সিন্ডারে গাছ বসানোর জন্য যারা ইচ্ছুক এবং উৎসাহী তারা ভিডিওটা টপ টু বটম দেখুন। প্রথমত গাছ এনে দিন সাত দশেক রেখে দিতে হবে। আমরা নার্সারি থেকে গাছ আনবো, সাত থেকে দশ দিন কিন্তু গাছ রেখে দেবো। তারপরে সেই গাছের গ্রো ব্যাগটা খুব সাবধানে খুলে নিতে হবে। খুলে নিয়ে আমরা কিন্তু রুট বল ছাড়াবো না, কারণ রুট বল আমি ছাড়িয়ে নিজে বসিয়েছিলাম, আমি কিন্তু ভালো রেজাল্ট পাইনি, গাছ কিন্তু মারা গেছে। তবে এরকম ঠান্ডার ওয়েদারে আপনারা একবার রুট বল কিছুটা ছাড়িয়ে দেখতে পারেন যে কি রেসপন্স আসছে। তবে আমার মতে না করাই ভালো। আমি যেহেতু নেগেটিভ রেজাল্ট পেয়েছি তাই আমি বলবো রুট বল ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। রুট বল ছাড়াই আপনারা, মানে রুট বল ছাড়া না ছাড়িয়েই গাছটাকে বসান। সিন্ডারে সিন্ডার দিয়ে তার সাথে সিউইড গ্র্যানাউলস যদি থাকে, সিউইড গ্র্যানাউলস দিয়ে আপনারা গাছটা বসিয়ে দিন। আমার সিন্ডারে গাছ প্রতিস্থাপন করার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা দেখে নিন। এরপরে কি করবেন, দেওয়ার পর ভরপুর জল দিয়ে দেবেন, যেরকম আপনারা মাটি মানে মিডিয়াতেও করে থাকেন, ভরপুর জল দিয়ে দেবেন। জল দিয়ে কিন্তু এই সময় গাছটাকে অন্তত চার পাঁচ দিন একদম সম্পূর্ণ ছাওয়া যুক্ত স্থানে রাখতে হবে, যাতে রোদ না পড়ে কিন্তু আলো বাতাস যেন খেলা করে। চার পাঁচ দিন পর আপনারা গাছটাকে একদম ডিরেক্ট সানলাইটে দিয়ে দেবেন, কারণ আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। আর যেহেতু সিউইড গ্র্যানাউলস দেওয়া আছে সেজন্য প্রথম সাত থেকে দশ দিন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিউইড গ্র্যানাউলসেই অন্তত সাত থেকে দশ দিন বা বারো দিন খাবারের প্রয়োজনীয়তা কিন্তু মিটে যাবে। আর গাছ সিন্ডারে বসানোর ঠিক সাত দিনের মাথায় অতি অবশ্যই কাকা একবার স্প্রে করবেন এবং তার তিন থেকে চার দিন পর সুপার সোনাটা স্প্রে করবেন। কাকা সুপার সোনাটা দুটোই এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবেন। কাকা করবেন সন্ধেবেলা, সুপার সোনাটা একদম ভোরবেলা। তারপরে যখন এই সিন্ডারের গাছের অন্তত যখন দিন কুড়ি হয়ে যাবে, তখন দিন কুড়ি হয়ে যাওয়া মানে কিন্তু শীতকাল চলে আসছে। আমি গরমকালের কথা বলছি না। যদি গরমকাল হয় বাদাম খোলের জল দিতে হবে, যদি বর্ষাকাল হয় কোনো রকম জৈব খাবার দেওয়া যাবে না। শীতকাল আসছে যেহেতু, তাই গাছ বসানোর অন্তত কুড়ি দিন পর আপনারা খুব পাতলা করে সর্ষের খোলের জল আপনারা মাসে তিনবার, অর্থাৎ দশ দিনের গ্যাপ দিয়ে মাসে তিনবার, অথবা আপনারা কিন্তু চারবারও দিতে পারেন যদি খুব পাতলা করে দেন। প্রত্যেক রোববার একবার করে সর্ষের খোলের জল দিয়ে দেবেন খুব পাতলা করে। আর কোনো রকম কেমিক্যাল মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে যাবেন না, কারণ অলরেডি আপনারা সুপার সোনাটা এবং কাকা ইউজ করছেন। কাকাতেও কিন্তু আপনার একটা পিজিআর এর রেশিও আছে খুব অল্প পরিমাণে, সাথে আপনারা সুপার সোনাটাও স্প্রে করছেন। তাই আপনারা কিন্তু কোনোভাবেই কোনো রকম কেমিক্যাল পিজিআর গাছে স্প্রে করতে যাবেন না। আর এছাড়া এই মুহূর্তে আপনারা আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন। ধরুন গাছটা মোটামুটি দেড় মাস দু মাস হয়ে গেল, তখন যদি সম্ভব হয় তাহলে অ্যান্টক্স আর ম্যারিনো এই দুটো অর্গানিক প্ল্যান্ট নিউট্রিয়েন্ট কিনে রাখবেন, মাসে একবার করে ব্যবহার করবেন, তাহলেই যথেষ্ট। অ্যান্টক্স ব্যবহার করার পনেরো দিন পর ম্যারিনো ব্যবহার করবেন, আবার ম্যারিনো ব্যবহার করার পনেরো দিন পর অ্যান্টক্স ব্যবহার করবেন না, তার মাঝে সাত দিনের যে গ্যাপ থাকছে সেটা সুপার সোনাটা দিয়ে দেবেন। আর জল কিন্তু ভরপুর দিতে হবে। ভরপুর বলতে গেলে আবার একদম দিনের পর দিন ওভার ওয়াটারিং করবেন না। রুট বলের মাটিটা দেখে নেবেন যে শুকনো হয়েছে কিনা, শুকনো হলেই ভালো করে জল দিয়ে দেবেন। আর অতি অবশ্যই মাসে একবার হিউমিক অ্যাসিডের জল মাটির গোড়ায়, আর রুট হরমোনের জল মাটির গোড়ায়, আর যদি আপনাদের কাছে সিউডোমোনাস ফ্লুরোসেন্স থাকে তাহলে তার জল মাটির গোড়ায়, প্রত্যেকটা এক গ্রাম এক লিটার জলে গুলে, সিউডোমোনাস ফ্লুরোসেন্স পাঁচ গ্রামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, গুলে মাটির গোড়ায় মাসে একবার দিতে হবে। এই তিনটে জিনিস দেওয়ার মাঝে অন্তত পাঁচ থেকে সাত দিন গ্যাপ রাখতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এইভাবে Cinder গাছের পরিচর্যা সাধারণত আমি করে থাকি, কিন্তু সময়ের অভাবে অনেক কিছুই করতে পারছি না, আবার আস্তে আস্তে শুরু করতে হবে, যেহেতু ট্রপিক্যাল জবার মরশুম শুরু হয়ে যাচ্ছে। তাই Cinder গাছের পরিচর্যা যেহেতু রিকোয়েস্ট এসেছিলো, সিন্ডারে বসানো যে গাছ তার পরিচর্যার একটা কমপ্লিট ভিডিও দিয়ে দিলাম। আশা করি আপনাদের উপকারে লাগবে। এবং এরপরে যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো রকম কিছু বক্তব্য থাকে, অতি অবশ্যই কমেন্ট সেকশানে আমাদের জানান।